আপনি কি ইউটিউবে সফলতা পেতে চান? প্রায় সবার উত্তর একটাই, হ্যাঁ। কিন্তু আপনি হয়তো জানেন না আপনি একজন সফল ইউটিউবার। আমার এই কথাটা শুনে অনেকে অবাক হতে পারে, বাট আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব ইউটিউবের সফলতা মানে কি, এখন আপনি ইউটিউবে কতটা সফল, কিভাবে আপনি আপনার ইউটিউব চ্যানেলটাকে আরও বড় করবেন এবং কিভাবে আপনি আপনার ভিডিওতে লক্ষ লক্ষ ভিউজ নিয়ে আসবেন, সে বিষয়গুলো নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। বরাবরের মতো সাথে আছি আমি রিয়াজ। চলুন তাহলে শুরু করা যাক আজকের এই ভিডিওটি। প্রথমেই আপনার কাছে আমার একটা প্রশ্ন, আপনি ইউটিউব চ্যানেল কেন খুলেছেন? নিশ্চয় টাকা ইনকাম করার জন্য। কিন্তু এখন আপনাকে টাকার কথা চিন্তা করা যাবে না, আপনাকে চিন্তা করতে হবে আপনার ভিডিও মানুষের কতটা কাজে আসবে, আপনার ভিডিও দেখলে মানুষ কি শিখতে পারবে, কতটা শিখতে পারবে এবং কিভাবে আপনি আরও ভালো ভিডিও বানাবেন, সে বিষয়গুলো এখন আপনাকে ভাবতে হবে। অনেকেই ভাবেন ইউটিউবে ভিডিও দিলেই টাকা আসবে, তবে ইউটিউবের আসল সফলতা হলো নিজেকে প্রমাণ করা, মানুষের হৃদয়ে জায়গা করে নেওয়া, মানুষের জন্য কিছু করা আর ধৈর্য নিয়ে সামনের দিকে এগিয়ে যাওয়া। আপনাকে পরিশ্রম করতে হবে। আপনি যদি সঠিক পথে পরিশ্রম করেন তাহলে আপনার ফল আসবেই, আপনি ইউটিউব থেকে টাকা ইনকাম করতে পারবেন। কিন্তু প্রথমেই আপনাকে মানুষের উপকারে আসতে হবে। যারা নতুন ইউটিউবার আছেন অথবা ইউটিউবে আসবেন এমনটাই ভাবছেন, তাদের উদ্দেশ্যে আমার কিছু কথা। আপনার ভিডিওতে 10টা ভিউজ হতে অনেক কষ্ট করতে হবে, আপনার এক একটা সাবস্ক্রাইবার বাড়াতে কয়েকদিন সময় লাগতে পারে। এই সময়টা আপনার খারাপ সময় নয়, বরং এই সময়টায় আপনার ইউটিউব সফলতার সেরা সময়। আপনি যদি এই সময়ে এই পরিস্থিতিতে ইউটিউবে টিকে থাকতে পারেন তাহলে আপনি সফল। নিজের উপর বিশ্বাস রাখুন, আপনিও পারবেন। আর হ্যাঁ, আপনাকে ধৈর্য নিয়ে আপনার কাজ করতে হবে। যদি আপনি ধৈর্য নিয়ে কাজ করতে পারেন তাহলে আমি আপনাকে বলে দিলাম, দিন শেষে আপনিও সফল ইউটিউবার। শুধু সফল ইউটিউবার নয়, আপনি একজন আত্মবিশ্বাসী মানুষ। নিজের সেরাটা দিয়ে নিজেকে প্রমাণ করতে হবে মানুষের কাছে, তাহলে মানুষের হৃদয়ে জায়গা করে নেওয়া সম্ভব। তখন আপনাকে জানান দিতে হবে না মানুষের কাছে, মানুষ আপনাকে জানবে, খুঁজবে, দেখবে। তবে প্রথমেই আপনাকে আপনার জায়গাটা করে নিতে হবে। সুতরাং আমি যে কথাটা বলতে চাচ্ছি, প্রথমেই নিজেকে প্রমাণ করেন নিজের সেরাটা দিয়ে, দিন শেষে আপনি কিন্তু সফল। ইউটিউব জার্নির শুরুতে আপনাকে অনেক ধরনের প্রবলেম ফেস করতে হবে, আপনাকে অনেক অনেক মানুষের অনেক কথা শুনতে হবে, আপনাকে নিয়ে মানুষ অনেক ধরনের মজা করবে। সো কোনো কিছুতে কান দেওয়া যাবে না, নিজের কাজ নিজেকেই করতে হবে। আপনি যদি ধৈর্য নিয়ে আপনার কাজটা করতে থাকেন তাহলে দিন শেষে কিন্তু আপনি সফল। ইউটিউবে সফলতা পেতে অথবা একজন সফল ইউটিউবার হতে কিছু গুরুত্বপূর্ণ বিষয় আপনাকে মানতে হবে। এখন আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ পয়েন্টগুলো বলছি, আপনারা এই পয়েন্টগুলোতে একটু ফোকাস করবেন, তাহলে আপনার ভিডিওতে আপনি কিন্তু লক্ষ লক্ষ ভিউজ নিয়ে আসতে পারবেন, সাবস্ক্রাইবার বাড়াতে পারবেন, আপনার চ্যানেলকে আপনি আরও বড় করতে পারবেন এবং আপনি কিন্তু আপনার একটা জায়গা করে নিতে পারবেন।
যেমন আমি আপনাদেরকে বলি, প্রথমেই আপনাকে এমন কন্টেন্ট তৈরি করতে হবে যেটা এখন পর্যন্ত কেউ তৈরি করে নাই, এবং আপনাকে আকর্ষণীয় থাম্বনেইল তৈরি করতে হবে, আকর্ষণীয় টাইটেল দিতে হবে। তবে আপনারা টাইটেল বা থাম্বনেইলের মধ্যে এমন কিছু ব্যবহার করবেন না যেটা আপনার ভিডিওতে নেই, অথবা মিথ্যা কিছু ব্যবহার করবেন না। এবং আপনাদেরকে আরও কিছু বিষয় লক্ষ্য রাখতে হবে। আপনাকে কিওয়ার্ড রিসার্চ করতে হবে, ভিডিওতে ট্যাগ ব্যবহার করতে হবে, হ্যাশট্যাগ ব্যবহার করতে হবে, সুন্দর একটা ডিসক্রিপশন দিতে হবে। এরপর আপনাকে সঠিকভাবে ভিডিও আপলোড করতে হবে। আর আপনি যদি এগুলো সঠিকভাবে করতে পারেন তাহলে youtube algorithm মনে করবে আপনি একজন সিরিয়াসলি কন্টেন্ট ক্রিয়েটর এবং তারা আপনার ভিডিওগুলোকে বেশি বেশি মানুষের সামনে পৌঁছে দিবে। সঠিক নিয়মে কিভাবে ইউটিউব ভিডিও এসইও করতে হয় সে সম্পর্কে যদি ভিডিও পেতে চান তাহলে কমেন্ট করে জানিয়ে দিবেন। আমি এই ভিডিওর পরের ভিডিওটা কিন্তু এসইও সম্পর্কে নিয়ে আসব। তো যারা এসইও শিখতে চান, জানতে চান সঠিকভাবে কিভাবে এসইও করতে হয় সেটা যদি আপনারা জানতে চান তাহলে অবশ্যই আমাদের পরবর্তী ভিডিওটা দেখবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আপনারা আমাদের পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেয়ে যাবেন। আমি আপনাদেরকে আবারও বলতে চাই, ইউটিউবের মধ্যে সফলতা পেতে হলে আপনাকে যে বিষয়গুলো মানতে হবে, জানতে হবে, করতে হবে, আপনাকে কোয়ালিটিফুল কন্টেন্ট তৈরি করতে হবে, আকর্ষণীয় থাম্বনেল বানাতে হবে, আকর্ষণীয় টাইটেল দিতে হবে। এমন ভিডিও বানাবেন যে ভিডিওগুলো থেকে মানুষ কিছু শিখতে পারবে, জানতে পারবে, মানুষের উপকারে আসবে। ওই ভিডিওগুলো আপনারা তৈরি করার চেষ্টা করবেন, তাহলে আপনার সফলতা অনেক কাছে চলে আসবে। তো আজকের এই ভিডিওটা দেখে যদি মনে হয় বিন্দু পরিমাণ উপকার হয়েছে তাহলে ভিডিওতে একটা লাইক করবে, ভিডিওটি আপনার ফেসবুক টাইমলাইনে শেয়ার করে দিন, এতে আপনার মতো আরও অনেক মানুষের অনেক বেশি উপকার হতে পারে। আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।